Former captain Sourav Ganguly Mohammad শামীকে ignore করার জন্য সিলেক্টরদেরকে তীব্রভাবে সমালোচনা করলেন। এস গাইস, শামি যিনি ভারতের অন্যতম সেরা ফাস্ট বোলারদের একজন, শেষবার ভারতের হয়ে টেস্ট খেলছিল 2023 সালের জুন মাসে অস্ট্রেলিয়ার বিপক্ষে 2023 সালের ডব্লিউটিসি ফাইনালে। তো তাকে রিসেন্ট ওয়েস্ট ইন্ডিজের লগে যেটা টেস্ট হলো ওইটা তো নেয়নি, কারণ ফিটনেস ইস্যু ছিলেন। যদিও শামি নিজে মুখে জানিয়েছিলেন যে তিনি একদম ফিট আছেন। এদিকে নতুন করে মোহাম্মদ শামি রঞ্জি ট্রফিতেও ফুল ফিটনেস আছেন, মানে কোনো ভেজাল নেই, দুর্দান্ত পারফর্মও দিয়েছেন। তো এখন সোমবার 10 নভেম্বর কলকাতার সাংবাদিকের সঙ্গে কথা বলতে গিয়ে সামনে যেটা ভারত দক্ষিণ আফ্রিকার টেস্ট ম্যাচ হতে চলেছে ইডেন গার্ডেনে, তো এটা নিয়ে সৌরভ গাঙ্গুলি জানান যে তিনি কোনো কারণ দেখেন না কেন শামি এখনো ভারতের হয়ে খেলতে পারবেন না। শামি সাম্প্রতিক রঞ্জি ট্রফির ম্যাচগুলোতে দুর্দান্ত বোলিং করেছেন এবং পুরোপুরি ফিট আছেন। গাঙ্গুলি বলেন, শামি অসাধারণ বল করছে, সে পুরোপুরি ফিট এবং আমরা দেখেছি 3টি রঞ্জি ট্রফি ম্যাচে যেখানে একাই বেঙ্গলকে জিতিয়েছে। তিনি আরও যোগ করেন, আমি নিশ্চিত নির্বাচকরা ও শামির মধ্যে যোগাযোগ হচ্ছে, কিন্তু আমার মতে ফিটনেস আর দক্ষতার দিক থেকে এটাই সেই পুরনো মোহাম্মদ শামি। আমি কোনো কারণ দেখি না কেন সে টেস্ট, ওয়ানডে বা টি-20 সব ফরম্যাটেই ভারতের হয়ে খেলতে পারবে না, কারণ ওর দক্ষতা বিশাল। বাকি এর উপর আপনাদের মতামত থাকলে কমেন্টসে বলতে পারেন।